নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা খোকার আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মাথায় শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় জানো তো দেশ জোড়ার নাম দা জেঠু বলেন কি হবে তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তো কি হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দেখি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেড়ে সবাই বলে মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটা এই লেখা লেখাপড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একজনের একে কিচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার